পুলিশ যদি কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করে বা তাকে পুলিশি হেফাজতে রাখে কিংবা কোর্টের অনুমতি নিয়ে তাকে রিমান্ডে নিয়ে যায়, থানায় রাখে, সেই ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে আপনার কিন্তু কয়েকটা কিন্তু অধিকার আছে। সেই অধিকারটি হলো যে পুলিশ কিন্তু আপনাকে কোনোভাবেই কিন্তু মারতে পারবে না, বা পুলিশ কিন্তু আপনার উপর মানসিক বা শারীরিক কোনো টর্চার করতে পারবে না। কারণ এই কথাটা যে আমি বলেছি তা নয়, এইটা কিন্তু উনিশশো সাতানব্বই সালে একটি মামলা হয়েছিল। সেই মামলার নাম ছিল D K Basu versus State of West Bengal. সেই মামলায় সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছে যে কোনো আসামিকে বা কোনো অভিযুক্তকে যদি পুলিশি হেফাজতে থাকে তাহলে সেই পুলিশকে কিন্তু মোট এগারোখানা কিন্তু আইন মানতে হবে এবং এগারোখানা আইনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ নিয়মটি হলো যে সেই আসামিকে কিন্তু মারধর করা যাবে না বা মানসিক বা শারীরিকভাবে টর্চার করা যাবে না। শুধু তাই নয়, যদি সেই আসামি মনে করে যে তার জিজ্ঞাসাবাদের সময় তার নিযুক্ত উকিলবাবুকে কাছে রাখবেন, সে চাইলে কিন্তু সেটাও কিন্তু করতে পারে। সুতরাং যদি পুলিশ যদি এই আইন যদি ভঙ্গ করে তাহলে কিন্তু সরাসরি কিন্তু সুপ্রিম কোর্টের যে judgement D K Basu versus State of West Bengal উনিশশো সাতানব্বই, এই রুলিংটিকে কিন্তু ভঙ্গ করা হলো এবং এই রুলিংটি ভঙ্গ করার কারণে সেই পুলিশ আধিকারিক বা সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে কিন্তু সরাসরি কিন্তু কোর্ট অবমাননার মামলা কিন্তু রুজু হবে।